এই তাহেরী, এই, এই, এই ছ্যামড়া, এই তোর সমস্যাটা কি বল দেখি, তোর সমস্যাটা কি বল? আর তোকে তো আমরা জীবনে কোনোদিনও হিজবুত তাওহিদের বিরুদ্ধে মামলা করতে দেখিনি। যারা ইসলামী বিদ্বেষ, যারা ইসলামের বিরুদ্ধে কত উল্টো পাল্টা কথাবার্তা বলে, আচ্ছা তোরে তো কাদিয়ানিদের বিরুদ্ধে মামলা করতে দেখিনি আমরা। তুই দৌড়ে চলে যাচ্ছিস আহমাদুল্লাহর বিরুদ্ধে তুই মামলা দায়ের করবি। তুই নবী প্রেম শিখেও, তুই আমাদেরকে নবী প্রেম শিখেও, তুই আহমাদুল্লাহর মতো একজন ইসলামিক স্কলার যে যার এদেশে সবার সেরা বললেও ভুল হবে না, সর্বজনের কাছে যিনি প্রসিদ্ধ এবং অধিকাংশ লোক যাকে মানে, আর তোরে তো মানুষ ভণ্ড বলে চেনে, তুই তো ফালাস নাচিস আর গান গাস, তুই সেই তাহেরী না তুই নবী প্রেম শিখাতে আইছিস আহমাদুল্লাহ রে, আহমাদুল্লাহ রে। আর তুই কোর্টে মামলা দায়ের করে, আচ্ছা এই রাষ্ট্রীয়ভাবে তুই কি প্রমাণ করবি এটারে? তুই কি প্রমাণ করতে চাস তাহেরী? তুই আহমাদুল্লাহর বিরুদ্ধে শুধু কথা কইছিস এমন তো না, এমন তো না। তুই যারা দেশের জন্য কাজ করে, মানবতার জন্য কাজ করে, যারা জেলে গেছে, হাজতে গেছে, তুই তাগার বিরুদ্ধে উল্টোপাল্টা কথা কইছিস। তুই মুস্তাকুন নবীর ব্যাপারে উল্টাপাল্টা বলছিস। মুস্তাকুন নবীর মতো একজন বুজুর্গ আলেমকে তুই লুচ্চা বলেছিস। তুই হক্কানি রব্বানি উলামা একরামের বিরুদ্ধে বহুবার বলেছিস, তবলিগের বিরুদ্ধে তুই বলেছিস। এই স্যামড়া, এই স্যামড়া, তোর সমস্যাটা কি ক? তোর সমস্যাটা কি? তুই কি মাথা দিয়ে চিন্তা করস নাকি নিচের কিছু দিয়ে চিন্তা করিস? কোনটা? বাঙালিদের সমস্যা কি জান? বাঙালিরা অতিরঞ্জিত ভদ্র প্রাণী, যে ভদ্রতা এত পরিমাণে যে বাপেরে আমার সামনে মারবি আমি কিছু কব না, ইসলাম নিয়ে উল্টো পাল্টা কথা কবি আমি কিছুই কব না। এদেশের অবস্থা তাই, যা ইচ্ছা তাই চলে, কেউ কিছু কারোর বিরুদ্ধে বলতে পারে না। এই তাহেরির বাড়াবাড়িটা সীমা ছাড়াই যাচ্ছে। এখনও যদি আমরা ভুল করি, এই তাহেরিকে না থামাই, যদি আমরা এই তাহেরিকে কন্ট্রোল না করি, এই কিন্তু ইসলাম ধ্বংসের জন্য বড় একটা কারণ হয়ে দাঁড়াবে। এরা উলামা একরাম জেলে গেলে হাসে, এরা তামাশা করে, এরা শরীয়তের আহকামের বিরুদ্ধেও কথা বলে, সেটাকে শরীয়ত আর সুন্নিয়তের কথা বলে দেয়। এদের থেকে সাবধান, সাবধান হন।